কি রে, থার্টি ফার্স্ট নাইট তো চলেই আসলো, তা পিকনিক তো করাই লাগে, বছরে একটা মাত্র দিন, পিকনিক না করলে হয়?
হ্যাঁ ঠিকই বলেছিস। তা কি দিয়ে করা যায়, হাঁস না মুরগি?
আরে না, একটা মাত্র দিন পিকনিক খাবো, কিসের হাঁস মুরগি, ছাগল হোক।
আচ্ছা ঠিক আছে, ছাগলে ফাইনাল। আচ্ছা এখন তাহলে তোরা বাড়ি যা, আর বিকেলবেলা টাকা নিয়ে সবাই দেখা কর।
আচ্ছা ঠিক আছে, ওর তাহলে এইখানে বসি, আরিফ আসতেছে।
কিরে আসছিস তাহলে?
বস বস।
এ ওরা কি টাকা দিছে?
হ, ওরা টাকা দিছে।
কত উঠছে ওই জায়গায়?
ওখানে উঠছে দশ হাজার টাকার মতো।
দশ হাজার টাকা। আমার ধর দুই হাজার টাকা, তাহলে কত হয়?
বারো হাজার টাকা।
হিসাব কর দেখি।
আচ্ছা।
লেখ ডেকোরেটর বাবদ লেখ হচ্ছে তিন হাজার টাকা, বক্স যেহেতু নেওয়া লাগবে বুঝছিস নাই। বাজি লেখ, বাজি লেখ দুই হাজার টাকা, তারপর ওগুলো তো নেওয়া লাগবে ইংলিশ, বুঝিস নাই, যেহেতু নেওয়া লাগবে ওটা লেখ পাঁচ হাজার টাকা।
হ্যাঁ ওটা তো অবশ্যই লাগবে, ওটা ছাড়া জমবে না।
এ মোট কত হলো?
মোট এগারো হাজার টাকা হলো।
এগারো হাজার টাকা এই জায়গায়, তাহলে বারো হাজার থেকে এগারো হাজার গেলে আর থাকে কত?
হ্যাঁ আরো তো এক হাজার।
এক হাজার টাকা দিয়ে কেমনি তুই ছাগল হবে রে? এটা কাজ কর, এবারও হাঁস মুরগি লাগা।
আরে ভাই না, হাঁস মুরগি কেমন খায়, একটা দিন পিকনিক খাবো, ছাগলে চলুক।
আরে সেটা না হয় বুঝলাম, কিন্তু টাকা তো নাই, এক হাজার টাকা দিয়ে কেমনি তুই ছাগল কিনবি?
আরে অত টেনশন করিস কে, ছাগলের মাংস খাওয়ার আমার হেভি একটা প্ল্যান রয়েছে।
কি প্ল্যান বল দেখি। এগুলা নিয়ে যাও বুঝছো, আর আমরা মিশনটা কমপ্লিট করে আসি, আর কাউকে বলবো না কিন্তু। যাও তুমি যাও। চল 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 চল,
তাড়াতাড়ি আয় আজকে। ওই ওই যে ছাগলটা,
চল চল চল, আস্তে আস্তে দেখ দেখ কাছাকাছি কেউ আসে নাকি, দেখ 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 দেখ, খুঁটটা ঘোরা খুঁটটা ঘোরা খুঁটটা খুঁটটা ঘোরা খুঁটটা ঘোরা। যাক এবারের মতো বাঁচা গেল, একটু হলে ধরাই পড়তাম। যাই হোক আজকে তো মিশন কমপ্লিট হলো। তা তুই ছাগলটা নিয়ে যা, আর কালকে ভোরবেলায় নিয়ে আসিস, কালকে ভোরবেলায় ছাগলটা রেডি করা লাগবে।
আচ্ছা ঠিক আছে, আমি ছাগলটা নিয়ে যাইতেছি।
যা তাহলে কালকে ভোরবেলায় দেখা হবে।
আচ্ছা ঠিক আছে। এই ভালো করে কাজ কর, ঠিক আছে? আর এদিক ভালো করে সাজাও, এগুলা ঠিক আছে, এটাও ঠিক আছে।
বাহ সুন্দর করে তো সাজিয়েছে। এ এই দিকটা একটু সাজাইস। এ আপেল এদিক শোন।
হ্যাঁ বল।
এ এদিক তো ভালোই হলো, তা ছাগলটার কি করলি?
আরে ওইটার কাজ কালকেই সেরে ফেলছি, এখন শুধু রান্নার বাকি আছে।
কি রান্না বাকি আছে মানে? পাকওয়ানি আসে নাই?
অল্প একটু আগে আছে, এখন মনে হয় রান্না শুরু করছে।
তাহলে তো ভালোই। তা জীবনকে একটু ডাক দে তো।
এ জীবন এদিক একটু শোন তো।
হ্যাঁ বড় ভাই বলেন।
এ এখানে তিন হাজার টাকা আছে বুঝলে, ডেকোরেটরের কাছ থেকে মাইক আর আছে হচ্ছে বক্সটা নিয়ে আসবা, আর সাথে বাজিও নিয়ে আসবা।
আচ্ছা ঠিক আছে ভাই।
এ আপেল একে তো পাঠিয়ে দিলাম বুঝছিস, সাব্বির আসে নাই?
হ্যাঁ আচ্ছা তো। এ সাব্বির।
এ হ্যাঁ বল কি হয়েছে? এ তুই নে পাঁচ হাজার টাকা বুঝলি, রং নিয়ে আসবি আর পাঁচ বোতল নিয়ে আসবি।
আচ্ছা ঠিক আছে।
এ শোন, আজকে তো অনেক কিছু কিনলাম, আজকে মনে হয় অনেক মজা হবে রে।
হ্যাঁ ভাই, ঠিক বলেছেন।
এ আরিফ, কই রে তুই রে? বক্স নিয়ে আসছি, আয় বক্সটা নামা।
আবার বক্স আছে, এ নিয়ে আয়, নিয়ে আয়, এদিক নিয়ে আয়, এদিক নিয়ে আয়। বাহ, এ না না, নে, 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 নে। আজকে সেই মজা হবে রে। জীবন বক্সের লাইনটা দে।
এ পড়াশোনা ভালো করে পড়ো। উফ, পাশে গান বাজাচ্ছে কারা?
হুজুর, মন্ডল বাড়ির পাশে একটু ছেলে পেলে গান বাজাচ্ছে।
না, এদের যন্ত্রণায় আমি আর ভালো মতো ক্লাস নিতে পারতেছি না। এ তোরা একটু থাকো, আমি ওদিক থেকে আসতেছি। এ তোমরা এখানে কি শুরু করছো? এ গান থামাও।
সমস্যা কি আপনার? আমরা এখানে আনন্দ ফুর্তি করতেছি, আপনি এসে ডিস্টার্ব করতেছেন কেন?
এ তুমি আব্দুল্লাহ চাচার ছেলে না?
হ্যাঁ, তাতে হয়েছে কি?
তোমরা যে এখানে উচ্চ স্বরে বক্স বাজিয়ে গান বাজাচ্ছ, আমি যে ভালোভাবে ক্লাস নিতে পারতেছি না।
হুজুর, কালকে Happy New year, আমরা তাই একটু আনন্দ ফুর্তি করতেছি। আজকে আপনি মাদ্রাসাটা বন্ধ রাখেন, আপনাদের জন্য কি আমরা আনন্দ ফুর্তিও করতে পারবো না?
তোমরা Happy New year পালন করবা, যেটা কাফের মুশরিকরা পালন করে, যারা প্রকৃতি বিশ্বাসের উপর পূজা করে, আর তোমরা মুসলমান হয়ে কাফের মুশরিকদের সাথে তাল মিলিয়ে Happy New year পালন করছো।
কে হুজুর, Happy New year পালন করলে সমস্যাটা কি?
শোনো আপেল, আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন তোমরা মুমিন হয়ে ইহুদি খ্রিস্টানদের সাথে বন্ধুত্ব করো না, আর যারা মুসলমানদের ধ্বংস করতে চায় সেই সব ইহুদি খ্রিস্টানদের অনুসরণ করছো, তোমাদের কি জাহান্নামের ভয় নেই?
এই সামান্য গান বাজনা করলে আমরা কি জাহান্নামী হয়ে যাব? কি আজব কথা!
শোনো আরিফ, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইরশাদ করেছেন, যারা দুনিয়াতে যাদের অনুসরণ করবে হাসরের ময়দানে তাদের সাথেই তাদের হাসর হবে। তাহলে হাদিস থেকে বোঝা যায় যে যারা ইহুদি খ্রিস্টানদের অনুসরণ করবে হাসরের দিন তাদের সাথেই তাদের হাসর হবে। আর ইহুদি খ্রিস্টানরা যেহেতু জাহান্নামী, তাই যারা ইহুদি খ্রিস্টানদের অনুসরণ করবে তারাও জাহান্নামী। আর শুনলাম এলাকায় নাকি একটা ছাগল চুরি হয়েছে, তোমরা কি ছাগলটার ব্যাপারে কিছু জানো?
আসলে হুজুর মিথ্যা কথা বলবো না, ছাগলটাই আমরাই চুরি করছি, কিছু টাকা শর্ট পড়ছিল তো তাই।
আস্তাগফিরুল্লাহ, তোমরা কি জানো না চুরি করা হারাম? তাহলে বুঝো এই Happy New ইয়ারের আনন্দে তোমরা হারামটাকে ভুলে গেছো।
আসলে হুজুর আমরা এত কিছু জানি না আর আমরা বুঝিও নাই, কিন্তু এখন আমরা কি করব?
তোমাদের এখন উচিত তো এরকম Happy New year তোমাদের আর পালন করা যাবে না। আর যাদের ছাগলটা তোমরা চুরি করেছো তাদেরকে পারলে ছাগলের মূল্যটা পরিশোধ করবে। আর সবাই তওবা করে ইসলামের পথে ফিরে আসো।
Happy New year পালন করা কোনো মুসলমান ঘরের সন্তানের বৈশিষ্ট্য হতে পারে না। আল্লাহ আমাদেরকে সঠিক বুঝ এবং হিদায়াত দান করুক।